আয়নার সামনে দাঁড়িয়ে আপনি যখন নিজেকে দেখেন, তখন কাচের ওপারে আসলে কে থাকে? আপনি, নাকি নির্লিপ্ত কোনো এক সত্তা যে নিঃশব্দে আপনার প্রতিটি নিঃশ্বাস গুনে চলেছে? শরীরের এই খাঁচাটা আপনি বয়ে বেড়াচ্ছেন না, বরং আপনি এই খাঁচায় আজীবন বন্দী। প্রতিটি হৃৎস্পন্দনে মিশে আছে এক অদেখা আঙুলের সূক্ষ্ম ছাপ। আমরা আসলে কেউ বেঁচে নেই, আমরা শুধু প্রতিদিন মরতে ভুলে যাই। যে হাতটি মহাকালের বুক চিরে কোটি কোটি আত্মাকে ছিন্ন ভিন্ন করে এনেছে, সেই হাতটি আজ হয়তো আপনার গলার খুব কাছে এসে থমকে দাঁড়িয়েছে। আজরাইল নামটা শুনলেই বুকের ভেতরটা হিম হয়ে আসে। কিন্তু আপনি কি কখনো সেই ফেরেশতার নিঃসঙ্গতা কল্পনা করেছেন, যার সারা শরীরে কোটি কোটি চোখ, আর তার ভেতর একটি চোখ ঠিক এই মুহূর্তে আপনার দিকে পলকহীন তাকিয়ে আছে? কেন এই সত্যটি আজই আপনার জানা প্রয়োজন? কারণ আপনি যখন এই শব্দগুলো অনুভব করছেন, হয়তো আপনার অজান্তেই কোনো এক মহাজাগতিক বৃক্ষ থেকে আপনার নামের পাতাটি খসে পড়েছে। তাকে যখন প্রথম অস্তিত্বে আনা হয়েছিল, নূরের এমন এক চাদরে ঢেকে দেওয়া হয়েছিল যা সাধারণ ফেরেশতাদের দৃষ্টিও সইতে পারে না। তিনি কেবল একটি শক্তি নন, তিনি এক অনন্ত স্তব্ধতা। স্রষ্টা যখন তাকে সৃষ্টি করলেন, তাকে দেওয়া হলো এমন এক ভার যা মহাবিশ্বের অন্য কোনো সৃষ্টি বইতে রাজি হয়নি। মানুষের মস্তিষ্কের সাধ্য নেই তার অবয়ব কল্পনা করার। আপনি যদি তাকে দেখতে পেতেন, দেখতেন এক অগণিত ডানার অধিকারী সত্তা, যার পা সপ্তম জমিনের অতল গহ্বরে আর মস্তক আরশের কিনারে। দুনিয়ার সমস্ত মহাসাগরের জল যদি তার মস্তকে ঢেলে দেওয়া হয়, তবে তা তার একটি রোমকূপকেও ভেজানোর ক্ষমতা রাখত না। কিন্তু তার শরীরের সবচেয়ে রহস্যময় আর বিভীষিকাময় অংশ হল সেই অগণিত চোখ। তার সারা অঙ্গে ছড়িয়ে আছে কোটি কোটি চোখ, প্রতিটি চোখের নিচে একটি করে প্রদীপ। দুনিয়ার প্রতিটি মানুষ, প্রতিটি জিন, প্রতিটি পশু পাখি, এমনকি মাটির নিচে অন্ধকারে থাকা ক্ষুদ্রতম পোকাটির জন্যেও তার শরীরে একটি নির্দিষ্ট চোখ এবং একটি করে নূরের বাতি বরাদ্দ আছে। সেই চোখটি আপনার দিকে তাকিয়ে আছে এখনই। আপনি যখন হাসছেন, সে পলক ফেলছে না। আপনি যখন আগামী বছরের পরিকল্পনা করছেন, সে স্থির দৃষ্টিতে আপনার আয়ু দেখছে। আপনি যখন একা ঘরে কোনো অন্ধকার পাপে লিপ্ত হচ্ছেন, তখন সেই কোটি চোখের ভিড়ে একটি চোখ আপনাকে চরম নির্লিপ্ততায় পর্যবেক্ষণ করছে। যেদিন আপনার নামের সেই প্রদীপটি নিভে যাবে, ঠিক সেই মুহূর্তেই তার শরীরের ওই নির্দিষ্ট চোখটি চিরতরে বন্ধ হয়ে যায়। আর তখনই তিনি বুঝতে পারেন একজনের সময় শেষ হয়েছে। তার চারটি বিশেষ মুখমণ্ডল, সামনে, পেছনে, মাথায় এবং পায়ে। অবাধ্যদের জান কবজ করার সময় তিনি তার পেছনের সেই ভয়ঙ্কর মুখটি উন্মোচন করেন, যা দেখলে কলিজা ফেটে যায়। আর অনুগতদের জন্যে তিনি ব্যবহার করেন সামনের উজ্জ্বল মুখটি, যা দেখলে মনে এক অবর্ণনীয় প্রশান্তি আসে।
মৃত্যু হঠাৎ আসে না, ওটা কোনো আকস্মিক দুর্ঘটনা নয়। আপনার প্রস্থানের প্রস্তুতি শুরু হয় অনেক আগে, অনেক ওপরে। মৃত্যুর এই নিঃশব্দ কারিগরি শুরু হয় আসমানে। আল্লাহর আরশের ডান পাশে জান্নাতের সীমানায় দাঁড়িয়ে আছে এক বিশাল বৃক্ষ, সিদরাতুল মুনতাহা। এই গাছটি কত বড় তা কল্পনার অতীত। এর পাতার সংখ্যা অগণিত। প্রতিটি পাতায় খোদাই করা থাকে সেই ব্যক্তির নাম এবং তার পিতার নাম। যখন কোনো মানুষের আয়ু শেষ হওয়ার ঠিক 40 দিন বাকি থাকে, তখন মহাকালের হুকুমে সেই গাছ থেকে একটি শুকনো পাতা খসে পড়ে। পাতাটি বাতাসে দুলতে দুলতে নিচে নামতে থাকে এবং সোজা এসে পড়ে মালাকুল মউত আজরাইলের হাতের তালুতে। পাতাটি পড়ার পর তিনি নামটা পড়েন। পড়ার সাথে সাথে তার চেহারা গম্ভীর হয়ে যায়। তিনি মিকাইল আলাইহিসসালামকে বার্তা দেন, এই ব্যক্তির রিজিক বন্ধ করে দাও, এর দানাপানি আর দুনিয়াতে নেই। আজরাইল তখন মালাকুল আরহামের কাছ থেকে সেই ব্যক্তির আমলনামা এবং রুহের অবস্থান বুঝে নেন। দৃশ্যটি একবার ভাবুন, আসমানে ফেরেশতাদের মধ্যে ঘোষণা হয়ে যায় যে অমুক ব্যক্তি মৃত, অথচ দুনিয়াতে সেই মানুষটি তখনও জীবিত। সে হয়তো তখনও বাজারের ফর্দ করছে, নতুন বাড়ি বানানোর স্বপ্ন দেখছে, অথবা আগামী মাসের বিয়ের কার্ড ছাপাচ্ছে। সে জানেই না তার নামের পাতাটি ঝরে গেছে। এই 40 দিন আজরাইল তার দিকে বিশেষ নজরে তাকিয়ে থাকেন। হাদিসের বর্ণনা অনুযায়ী Malakul Maut প্রতিদিন 5 বার, বিশেষ করে নামাজের ওয়াক্তে, মানুষের ঘরে উঁকি দেন। তিনি দেখেন আমরা কি করছি। যখন তিনি দেখেন আমরা পাপে মগ্ন, গানে বিভোর কিংবা নামাজ কাজা করছি, তখন তিনি গভীর আফসোসে বলেন, হে আদম সন্তান, তুমি কত বড় গাফেল। আমি তোমার দরজায় দাঁড়িয়ে আছি, আর তুমি দুনিয়ার রঙিন স্বপ্নে বিভোর হয়ে আছো। একজন পাপিষ্ঠ জালিমের মৃত্যুর দৃশ্যটি এতটাই ভয়ঙ্কর যা বর্ণনা করাও দুঃসাধ্য। যখন তার শেষ সময় উপস্থিত হয়, তার চোখের পর্দা ছিঁড়ে ফেলা হয়। সে দেখতে পায় ঘর ভর্তি ফেরেশতা। কিন্তু এরা কোনো সাধারণ ফেরেশতা নন, এরা হলেন মালাকুল আযাব। তাদের চেহারা কয়লার মতো কালো, চোখগুলো নীল আগুনের মতো জ্বলছে, আর তাদের দাঁতগুলো হিংস্র পশুর মতো বেরিয়ে আছে। তাদের হাতে থাকে জাহান্নামের আগুনের চাবুক এবং দুর্গন্ধযুক্ত চট। ঠিক এই সময় আজরাইল সেই ভয়ঙ্কর রূপ নিয়ে উপস্থিত হন। তার মুখ দিয়ে আগুনের ধোঁয়া বের হতে থাকে। তিনি মৃতপ্রায় ব্যক্তির মাথার কাছে বসে এমন এক হুঙ্কার দেন যা শুনে রুহ ভয়ে শরীরের ভেতরে পালাতে শুরু করে। রুহ মনে করে শরীরের ভেতরে লুকিয়ে থাকলে হয়তো আজরাইল তাকে খুঁজে পাবে না। রুহ তখন পায়ের নখে, মগজের ভাঁজে, পেটের নাড়িতে গিয়ে আশ্রয় নেয়।
তখন শুরু হয় রুহকে জোর করে বের করার সেই নৃশংস প্রক্রিয়া। রাসূলুল্লাহ একটি উদাহরণ দিয়েছেন। মনে করো, একটি ভিজে পশমের গোলার ভেতর অনেকগুলো কাঁটাযুক্ত লোহার শিক ঢুকিয়ে দেওয়া হলো। এরপর একজন শক্তিশালী মানুষ সেই শিকগুলো ধরে জোরে হ্যাঁচকা টান দিল। তখন পশমগুলো যেমন ছিঁড়ে টুকরো টুকরো হয়ে বেরিয়ে আসে, কাফিরের রুহ বের করার সময় তার শরীরের শিরা, উপশিরা, মাংস এবং স্নায়ুগুলো ঠিক সেভাবেই ছিঁড়ে যায়। ব্যক্তিটি চিৎকার করতে যায়, কিন্তু মুখ দিয়ে আওয়াজ বের হয় না। চোখ উল্টে যায়, হাত পা শক্ত হয়ে যায়। রুহটি বের হওয়ার পর তা থেকে মরা পচা লাশের মতো দুর্গন্ধ বের হতে থাকে। আজরাইল সেই রুহকে আযাবের ফেরেশতাদের হাতে তুলে দেন। তারা তাকে অভিশাপ দিতে দিতে আকাশের দিকে নিয়ে যায়, কিন্তু আসমানের দরজা তার জন্য চিরতরে বন্ধ করে দেওয়া হয়। এবার দৃশ্যপট বদলে যাক। দেখুন সেই মুমিন বান্দাকে, যিনি সারা জীবন আল্লাহর ভয়ে পাপ থেকে দূরে ছিলেন। তার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, তখনও ফেরেশতারা আসেন, কিন্তু তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল। তাদের হাতে থাকে জান্নাতের রেশমি কাপড় এবং হনুত নামক জান্নাতি সুগন্ধি। তারা আদব এবং সম্মানের সাথে সেই মুমিন বান্দার চারপাশ ঘিরে বসে থাকেন, ঠিক যতদূর চোখ যায়। এরপর আসেন Malakul Maut আজরাইল। তবে এবার তিনি কোনো ভয়ঙ্কর রূপে আসেন না। তিনি আসেন পরম হিতাকাঙ্ক্ষী বন্ধুর মতো, সুন্দর ও শান্ত চেহারায়। তিনি মুমিনের মাথার কাছে বসে মমত্বাপূর্ণ কণ্ঠে সালাম দেন। তিনি বলেন, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালিয়াল্লাহ, হে আল্লাহর বন্ধু, তোমার উপর শান্তি বর্ষিত হোক। তারপর তিনি বলেন, হে প্রশান্ত আত্মা, ভয় পেও না। তুমি যে আল্লাহর ইবাদত করতে, আজ আমি তোমাকে তার কাছে নিয়ে যেতে এসেছি। চলো আল্লাহর ক্ষমার দিকে, চলো জান্নাতের দিকে। মায়ের কোলে থাকা শিশু যেমন মায়ের ডাক শুনে ঝাঁপিয়ে পড়ে, মুমিনের রুহ ঠিক তেমনি আল্লাহর নাম শুনে শরীর থেকে বেরিয়ে আসার জন্য ব্যাকুল হয়ে যায়। হাদিসে বলা হয়েছে, কলসি কাত করলে পানি যেমন মসৃণভাবে গড়িয়ে বেরিয়ে আসে, মুমিনের রুহ কোনো কষ্ট ছাড়াই শরীর থেকে বেরিয়ে আসে। রুহ বের হওয়ার সাথে সাথে ঘরটি মেষ কাম্বরের ঘ্রাণে ভরে যায়। ফেরেশতারা সেই রুহকে পরম যত্নে রেশমি কাপড়ে মুড়িয়ে নেন। আসমানের ফেরেশতারা দল বেঁধে তাকে স্বাগত জানান। প্রতিটি আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয় এবং আল্লাহ ঘোষণা করেন, আমার এই বান্দার নাম ইল্লিনে সম্মানিতদের খাতায় লিখে দাও। আমরা মনে করি আজরাইল খুব নিষ্ঠুর, তার কোনো দয়া মায়া নেই। কিন্তু আপনারা কি জানেন, আল্লাহর এই ফেরেশতাও তার দায়িত্ব পালন করতে গিয়ে কেঁদেছিলেন? তারও আবেগ আছে, কিন্তু আল্লাহর হুকুমের কাছে তিনি সেই আবেগকে পাথর চাপা দিয়ে রাখেন।
একবার মহান আল্লাহ তাকে জিজ্ঞেস করেছিলেন, হে Malakul Maut, এত বছর ধরে তুমি কোটি কোটি মানুষের জান কবজ করেছ, কখনো কি কারোর জন্য তোমার কান্না এসেছিল? কারোর জন্য মায়া লেগেছিল? আজরাইল মাথা নিচু করে বলেছিলেন, হ্যাঁ ইয়া রব, দুইবার আমার খুব কান্না এসেছিল। আল্লাহ জিজ্ঞেস করলেন, কখন? আজরাইল বললেন, একবার সাগরের মাঝে বিশাল এক জাহাজ ঝড়ের কবলে পড়ে চুরমার হয়ে গিয়েছিল। সেই জাহাজের সবাই মারা গিয়েছিল, শুধু একজন মা তার সদ্যজাত শিশুকে বুকে জড়িয়ে একটি কাঠের তক্তায় ভেসেছিলেন। চারদিকে উত্তাল ঢেউ, ক্ষুধার্ত হাঙর, আর তার মাঝে ওই অসহায় মা ও শিশু। ঠিক সেই মুহূর্তে আপনার হুকুম হল মায়ের জান কবজ করতে হবে। হে আল্লাহ, সেই দৃশ্য আমি ভুলতে পারি না। ওই অবুঝ শিশুটি মায়ের মৃত বুকের দুধ পান করছিল। আমি যখন মায়ের জান কবজ করলাম, তখন শিশুটি মায়ের মৃত বুকের ওপরই পড়ে রইল, একা, অসহায়, সাগরের মাঝখানে। সেই শিশুটির দিকে তাকিয়ে আমার কলিজা ফেটে যাচ্ছিল। আমি অঝরে কেঁদেছিলাম, কিন্তু আপনার হুকুমের অবাধ্য হওয়ার সাহস আমার ছিল না। আল্লাহ তখন বলেছিলেন, হে আজরাইল, তুমি কি জানো সেই শিশুটির কি হয়েছিল? আমি সাগরের ঢেউকে হুকুম দিয়েছিলাম তাকে তীরে পৌঁছে দিতে। আমি তাকে লালন পালন করেছিলাম, আর সেই শিশুই বড় হয়ে নমরুদ হয়েছিল, যে আমাকেই অস্বীকার করেছিল। এই ঘটনাটি শেখায় যে আল্লাহর প্রতিটি হুকুমের পেছনে এমন গভীর রহস্য থাকে যা আজরাইলও তাৎক্ষণিক বুঝতে পারেন না। তিনি শুধু হুকুমের গোলাম। সময় গড়িয়ে চলবে। পাপের ভারে পৃথিবী যখন ক্লান্ত হয়ে পড়বে, তখন হুকুম হবে মহাবিশ্ব ধ্বংস করার। আল্লাহ নির্দেশ দেবেন ইসরাফিলকে, তিনি শিঙায় ফু দেবেন। প্রথম ফু দেওয়ার সাথে সাথে মহাবিশ্বে এক প্রলয়ঙ্কর কম্পন শুরু হবে। সেই কম্পন কোনো সাধারণ ভূমিকম্প নয়। জমিন তার পেটের ভেতরের সবকিছু উগড়ে দেবে। বিশাল বিশাল পাহাড়গুলো শিকড় শুদ্ধ উড়ে যাবে। পাহাড়গুলো ধুনাই করা রঙিন তুলোর মতো বাতাসে উড়তে থাকবে। সাগরের পানি ফুটতে শুরু করবে এবং একসময় তাতে আগুন ধরে যাবে। আসমান ফেটে চৌচির হয়ে যাবে। সূর্য ও চাঁদের আলো নিভে যাবে। তারকারাজি খসে খসে পড়বে। মানুষ পাগলের মতো ছুটতে থাকবে। গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে ভয়ে। কেউ কারো দিকে তাকাবে না। সবাই শুধু বলবে, আজ কি হচ্ছে? অবশেষে সব শান্ত হয়ে যাবে, কারণ আর কেউ জীবিত নেই। পৃথিবী এখন এক বিশাল কবরস্থান। শুধু আল্লাহ এবং তার কয়েকজন বিশেষ ফেরেশতা ছাড়া সৃষ্টির আর কোনো অস্তিত্ব নেই।
আল্লাহ সব জানেন, তবুও তিনি কথোপকথন করবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, হে মালাকুল মউত, আমার সৃষ্টিজগতের আর কে কে বাকি আছে? আজরাইল বিনীতভাবে উত্তর দেবেন, হে রব্বুল আলামিন, আপনি চিরঞ্জীব। এখন শুধু জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং আপনার আরশ বহনকারী ফেরেশতারা জীবিত আছেন, আর আপনার এই নগণ্য গোলাম বাকি আছে। তখন আল্লাহ গম্ভীর স্বরে আদেশ দেবেন, জিব্রাইল ও মিকাইলের জান কবজ করো। ভাবুন তো একবার, জিব্রাইল, যার এক ডানার ঝাপটায় পুরো জাতি ধ্বংস হয়ে যেত, আজ তিনিও রেহাই পাবেন না। মৃত্যুর ফেরেশতা যখন তার জান কবজ করবেন, তিনি আল্লাহর ভয়ে সেজদায় লুটিয়ে পড়বেন। তার বিশাল দেহটি যখন ঢলে পড়বে, মনে হবে আসমানের কোনো বিশাল নক্ষত্র খসে পড়ল। তারপর মিকাইল, যিনি রিজিকের দায়িত্বে ছিলেন, তারও মৃত্যু হবে। আসমানের দুই প্রধান স্তম্ভ এখন মৃত। আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, এখন আর কে বাকি? আজরাইল বলবেন, হে আল্লাহ, ইসরাফিল এবং আপনার আরশ বহনকারী ফেরেশতারা বাকি আছেন। আল্লাহ হুকুম দেবেন, ইসরাফিল ও আরশ বহনকারীদের জান কবজ করো। ইসরাফিলের হাত থেকে শিঙ্গা খসে পড়বে, তিনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন। সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হবে আরশ বহনকারী ফেরেশতাদের মৃত্যু। তারা যখন আল্লাহর ভয়ে কম্পমান হয়ে মারা যাবেন, তাদের পতনের শব্দে মহাবিশ্ব আবার কেঁপে উঠত, যদি কেউ শোনার থাকত। এখন আর কেউ নেই, পুরো মহাবিশ্ব ফাঁকা। শুধু দুইজন সত্তা বাকি, মহান আল্লাহ এবং আজরাইল। এখন সেই চূড়ান্ত মুহূর্ত। আল্লাহ আবার প্রশ্ন করবেন, হে মালাকুল মউত, আর কে বাকি? আজরাইল তখন বুঝতে পারবেন যে তার সময় শেষ। তিনি কাঁপতে কাঁপতে বলবেন, হে দয়াময় ও পরাক্রমশালী রব, আপনি ছাড়া আর কেউ নেই, শুধু আপনার এই অধম গোলাম বাকি, আর কেউ নেই আল্লাহ, আর কেউ নেই। আল্লাহ তখন বলবেন, তুমি আমার মাখলুক, আর আমি বিধান করেছি প্রতিটি মাখলুককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সুতরাং তুমিও মরে যাও। আল্লাহর এই হুকুমের সাথে সাথে আজরাইলের নিজের জান কবজ হওয়ার প্রক্রিয়া শুরু হবে। তিনি এতদিন অন্যের জান কবজ করেছেন, আজ নিজের রুহ বের হওয়ার যন্ত্রণা তিনি হাড়ে হাড়ে টের পাবেন। তিনি আসমান ও জমিনের মাঝখানে ছটফট করতে থাকবেন। মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি এমন এক আকাশ ফাটানো মরণ চিৎকার দেবেন যে যদি সেই সময় আসমান ও জমিনের সমস্ত প্রাণী জীবিত থাকত, তবে আজরাইলের সেই আর্তনাদ শুনেই তারা কলিজা ফেটে মারা যেত।
মৃত্যুর ঠিক আগ মুহূর্ত তিনি বলবেন, হে আল্লাহ, রুহ বের করার যন্ত্রণা যে এত কঠিন তা যদি আমি আগে জানতাম, তবে মুমিন বান্দাদের জান কবজ করার সময় আমি আরও বেশি দয়া ও কোমলতা দেখাতাম। আমাকে মাফ করে দিন। অবশেষে যে ফেরেশতা কোটি কোটি প্রাণ হরণ করেছেন, তিনি নিজেই নিথর হয়ে পড়ে যাবেন। মৃত্যু নিজেই আজ মৃত। মহাবিশ্বে এখন পিন পতন নীরবতা। কোথাও প্রাণের কোনো স্পন্দন নেই। সূর্য নেই, চাঁদ নেই, বাতাস নেই, শব্দ নেই, এক ভয়ঙ্কর শূন্যতা। আল্লাহ রাব্বুল আলামিন তখন আসমান ও জমিনকে তার কুদরতি হাতের মুঠোয় গুটিয়ে নেবেন। তিনি এই ধ্বংসপ্রাপ্ত মহাবিশ্বের দিকে তাকিয়ে বজ্রকণ্ঠে প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার? কোথায় সেই অহংকারী রাজারা? কোথায় সেই ফেরাউন যে বলেছিল আমিই বড় রব? কোথায় আজকের যুগের সুপার পাওয়ার দাবি করা শাসকেরা? আজ কেউ নেই উত্তর দেবার। তাদের হাড় গোড় মাটির সাথে মিশে গেছে। কোনো উত্তর আসবে না। তখন মহান আল্লাহ নিজেই নিজের প্রশ্নের উত্তর দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার, রাজত্ব শুধুই আল্লাহর, যিনি এক এবং পরাক্রমশালী। এই অবস্থা হাজার হাজার বছর স্থায়ী হবে। এই দীর্ঘ সময় আল্লাহ একাই রাজত্ব করবেন। যার নাম শুনলে রাজাদের বুক কেঁপে উঠত, সেই আজরাইলও রেহাই পাননি। তাহলে আপনার আর আমার এই সাজানো শরীর, ক্ষমতা আর এই নীল রঙের অহংকার সবই কি একদিন ধুলোয় মিশে যাবে না? আজ অথবা কাল সেই সাদা কাফন আমাদের পরতেই হবে। কবরের সেই অন্ধকার ঘরে আমাদের একাই থাকতে হবে, যেখানে সাথী হবে শুধুই আমাদের আমল। সময় ফুরিয়ে আসছে, নিঃশ্বাস বন্ধ করে একবার ভাবুন, পাতাটি কি গাছ থেকে ঝরে পড়েছে?